এশিয়ার দুই নম্বর সেরা দল খ্যাত আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে দিল বাংলাদেশ। দাপুটে বোলিংয়ের পরে সাইফ হাসানের অর্ধশতকের উপর ভর করে বাংলাদেশ সহজে জয়ের দেখা পেয়ে গেল। পুরো সিরিজ জুড়ে বাংলাদেশ এককভাবে আধিপত্য দেখিয়েছে। ব্যাটিং হোক বা বোলিং, সব দিক থেকে বাংলাদেশ নাস্তানাবুদ করে দিয়েছে আফগানদের। শেষ ম্যাচে একশো চৌচল্লিশ রানের টার্গেট অনায়াসে পূরণ করে তিন শূন্যতে সিরিজ জিতে নিল বাংলাদেশ। টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরু থেকে নাজেহাল অবস্থা আফগান ব্যাটারদের। দলীয় বিশ রানের মাথায় বাংলাদেশের তরফ থেকে প্রথম উইকেট শিকার করেন শরীফুল ইসলাম। শরীফুলের বলে বাউন্ডারি হাঁকাতে গিয়েছিলেন ইব্রাহিম জাদরান, তবে নুরুল হাসান সোহান ক্যাচ ধরে তা আউটে পরিণত করে দেন। উইকেট শিকারের পরেই উল্লাসে মেতে ওঠেন শরীফুল। এর ঠিক কিছুক্ষণ বাদে আউট হয়ে যান রহমানুল্লাহ গুরবাজ। ফর্মে তুঙ্গে থাকা নাসুম আহমেদ এই দিন আবারও গুরুত্বপূর্ণ মুহূর্তে তুলে নেন উইকেট। নাসুমের বলে গুরবাজ ক্যাচ তুলে দেন শামীম পাটোয়ারির কাছে। শামীম সাথে সাথেই ক্যাচ লুফে নিয়ে উল্লাসে মেতে ওঠেন। আর ওদিকে গুরবাজ নয় বল মোকাবেলা করে বারো রান করেন, হাঁকান দুটি চার। বাংলাদেশের বলাররা যেন সিরিয়াল ধরেছিল একের পর এক উইকেট শিকার মিশনে। এবার সেই উইকেট শিকারের মিশনে যোগ দিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিনের বলে তারাখিল ফুল টস মনে করে ছক্কা হাঁকাতে গিয়েছিলেন, তবে বল ঠিকমতো ব্যাটের সাথে সংযোগ ঘটেনি, যার ফলে সরাসরি স্টাম্প উড়ে যায়। আর তাতেই সাইফুদ্দিন দেখা পেয়ে যান তার প্রথম উইকেটের। এরপর অবশ্য আফগানিস্তান ভালোই জুটি গড়েছিল, তবে দলীয় তিয়াত্তর রানের মাথায় সেই জুটি ভেঙে দেন মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিন যেন এই দিন তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন। আফগান ব্যাটারদের একেবারে চেপে ধরেছিলেন তিনি। তেইশ বলে আঠাশ রান করা সেদিকুল্লাহ আতাল বিপজ্জনক হয়ে ওঠার আগেই তাকে আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন সাইফুদ্দিন। এরপর থেকে আবারও অল্প সময়ের ব্যবধানে উইকেট পড়তে থাকে আফগানদের। সবাই যখন উইকেট শিকারে ব্যস্ত, তখন কেন বাদ যাবেন রিশাদ হোসেন? এবার তিনিও শিকার করে নিলেন উইকেট। আজমাতুল্লাহ ওমরজাইকে ক্যাচ আউটে পরিণত করে নিজের প্রথম উইকেট শিকার করেন এই বোলার। অবশ্য এরপরে আগমন ঘটে বিপজ্জনক ব্যাটার মোহাম্মদ নবী। সবাই ভেবেছিল এই দিন নবী হয়তো বড় কিছু করে দেখাবেন, তবে ইনিংস বড় করার আগেই নাসুম আহমেদ সরাসরি বোল্ড আউট করে দেন নবীকে। এরপরে অবশ্য রশিদ খানকে দেখতে পাওয়া যায়, তবে তিনিও ক্রিজে সেট হবার আগেই তাকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন তানজিম সাকিব। সাকিবের বলে ক্যাচ তুলে দেন রশিদ, আর সেই ক্যাচ লুফে নেন নাসুম আহমেদ। এতে করেই পুরোপুরিভাবে চাপে পড়ে যায় আফগানিস্তান।